Good morning everyone, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, জানুয়ারির 7 তারিখ। তো সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর আজকে কি হয়েছে জানো তো, প্রত্যেকটা দিন ফোনের অ্যালার্মে ঘুম ভাঙে, ঠিক আছে? আজকে হচ্ছে জলের অ্যালার্মে ঘুম ভেঙেছে। মানে একবার 7টা 7:30 নাগাদ করে আওয়াজ পেয়েছি যে ওই পাশের লাইনটায় জল এসছে, সবাই জল ভরছে, ড্রামের আওয়াজ হয়েছে। আমি ঠিক আছে আর 10-15 মিনিট পর উঠছি, কারণ মোটামুটি ওই লাইনে আসে, তারপর তো 1-1.5 ঘন্টা পর এই লাইনটায় জল আসে। তাই যে শুচ্ছি, এমন ঘুম ঘুমিয়েছি, 9টা বেজে গেছে, জল এসছে, দুজন মিলে লাফিয়ে উঠেছি। উঠে যাই হোক জল টল ভরে এখন ফ্রেশ হয়ে টিফিন খেয়ে এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে বাজারের দিকে। তো আজকে আর মাংস খাবো না, যেহেতু গতকালকেই চিকেন খাওয়া হয়েছে অর্ডার করে, এর জন্য আজকে যাচ্ছি মাছ আনতে। তো দেখা যাক কি মাছ পাওয়া যায়। তো চলো আপাতত যাই, কারণ 10টা বেজে গেছে, 10টা 10-15 হয়ে গেছে এখন। যেতে যেতে প্রায় 10:30, মানে বাড়ি আসতে আসতে 11টা 10-15 হয়ে যাবে মাছ নিয়ে। তো চলো যাই, তারপর তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। আর বাজারে কি মাছ কিনি না কিনি তোমাদেরকেও দেখাচ্ছি। তো চলো।
আমরা বাজারে চলে এসেছি, এসে এই দোকানটা থেকে মাছ নিচ্ছি। আরও অনেক দোকান ছিল, কিন্তু আমরা এই দোকানটা থেকেই নিয়েছি।
বাজার থেকে এসে বরমাসাই স্যালনে গেছিলো, এসে মানে ও সেলুন থেকে আস্তে আস্তে তখন আমার আর কি মাছ ধোয়া হয়নি বুঝলে। এখন হচ্ছে মাছ ধুয়ে এখন নুন হলুদ মাখানো চলছে। আজকে এনেছি হচ্ছে সুরমাই আর হচ্ছে ভেটকি। তো দাঁড়াও আমি দেখাচ্ছি
গুলো দেখিয়ে দাও সুরমাইয়ের পিসগুলো।
সুরমাইয়ের পিসগুলো। দেখো এখানে খুব পাতলা পাতলা করে কাটে, এই যে দেখা যাচ্ছে,
হ্যাঁ, তো সুরমাইয়ের পিস এরকম পাতলা করে কাটে না, ও হালকা করে কাঁচা কাঁচা করে ভাজে।
দেখা যাচ্ছে, এই দেখো পিসগুলো দেখেছো, এই 4টে পিস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাগটা পেছন থেকে পড়ে গেল। তার ওইদিকে এনেছি হচ্ছে ভেটকি। এখন ভালো করে নুন হলুদ মাখিয়ে রাখা হবে। আজকে আমার কোনো রান্নার দায়িত্ব নেই, এখন আমার একটাই কাজ আছে, বরমাসাইকে হেনাটা মাখিয়ে দেওয়া। এখন হচ্ছে বরমাসাইকে হেনাটা মাখিয়ে দেব, দিয়ে ব্যাস রান্না বান্নার দায়িত্ব ওনার। এই যে আমার কাজ এখানেই আজকে শেষ, আমার আজকে আর সারাদিন কোনো কাজ নেই।
আজকে রান্নাবান্নার সমস্ত দায়িত্বটাই বরমশাইয়ের। আর রান্নাঘরটা দেখছো?
বরমাসাই করছে রান্না, আমি এখন বসে বসে মাছ ভাজা খাচ্ছি। আর এখানে একটা ছোট বাচ্চা আছে, এই যে
आंटी देखो ये लड़की ये पौधे को पानी दे रही है।
ওখানে ছোট বাচ্চাটা এসছে, ওখানে আমার কাছে রং আছে, সেটা নিয়ে রং করছে। ব্যাস এই হচ্ছে কাজ। আমি হচ্ছে মাছ ভাজা খাচ্ছি।
এই মাছটা এসে উল্টাও দেখিনি।
আর বরমাসাই ওখানে ফিশ ফ্রাই করছে সুরমাইয়ের। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এখানে দেখো মাছ ভাজা হচ্ছে।
অবস্থা আজকে আমার দেখো, ঠিক আছে?
तो सो जाओ, सो जाओ, सो जाओ।
রাঁধুনি আজকে রান্না করছে দেখো।
क्या किया?
जैसे इसका कान पकड़, छोड़ो मुझे, छोड़ो इसको दे।
छोड़ दो, छोड़ दो, उसको मत लो।
इसको रहने दो, लगेगा।
আমাদের কাজ বাজ শেষ, তো এখন খাবার রেডি। তো দুপুরে খাবার দেখো, ভাত আছে, ভেটকি মাছের তরকারি, মানে ঝোল না ঝাল জানি না, আর হচ্ছে ফিশ ফ্রাই, দুটোই ফ্রাই আর কি।
সমস্ত কাজ বাজ সেরে এখন খেতে বসে গেছি। স্নান পুজো সব হয়ে গেছে, বেশিক্ষণ ওয়েট করতে পারবো না, কথা বলতে পারবো না, কারণ রেগে যাবে। ঠিক আছে, ঝটপট করে খেতে বসে যাই। আজকে তো দেখলে কি রান্না হয়েছে, আর বরমশাই একদম খুব সুন্দর করে এই যে ফিশ ফ্রাইটা করে এটাকে সাজিয়ে রেখেছে, এটাও খাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, পরে কথা হবে, কারণ এখন ওয়েট করতে পারবে না।
এখন যাচ্ছি বাজার করতে, বুঝলে, বিকেলবেলা, মানে বিকেল না এখন সন্ধ্যা হয়ে গেছে। বরমাসে বসে আছে, এখনও রেডি হয়নি। আর রবিবারে না ঠিকমতো ভিডিওটা করা হয় না, তো যাই হোক যেটুকু যা করবো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমি তো রেডি হয়ে গেছি, আমি ততক্ষণ একটু ভিডিও বানিয়ে নিই যতক্ষণ না বরমাসাই রেডি হয়। তো রেডি হয়নি, তো চলো বাজারের দিকে যাওয়া যাক। আবার কালকে থেকে তো সেই রান্না খাওয়া একই ব্যাপার।
আমরা না বাজারের দিকে যাচ্ছিলাম, আর তখন ওখানে রাম পুজোর দেখো মিছিল বেরিয়েছে, কত লোক রাস্তা জুড়ে, তো সেটারই আর কি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর সব জয় শ্রীরাম বলে বলে চিৎকার করছিল।
বাজার থেকে চলে এসেছি বেশ কিছুক্ষণ আগে। এসে এখানে দুধ জাল দিলাম, কালকে সকালে টিফিন খাবো। খেয়ে এখন ডালটা সিদ্ধ করে রাখছি, কালকে বড়মশাইকে 6:30টায় বেরাতে হবে, বুঝলে তো। এখন ডালটা সিদ্ধ করে রেখে দিচ্ছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর আমাদের তো মাইক্রোওভেন, ফ্রিজ সবই আছে, আমরা সব ব্যবস্থাই করে নিতে পারি। তো দেখেছো আমাদের এই যে এই ভাতটা তো হচ্ছে, ভাতের ঢাকনার উপরে আমরা মাছটা দিয়ে দিয়েছি, মাছটা ভাজা হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের মাইক্রোওভেনে গরম করা। তো যাই হোক, ডালটা সিদ্ধ হয়ে যাক, ভাতটা হয়ে যাক, ভাতটা খেয়ে নেবো, ব্যাস। খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে ঘুম। পাইপটা খালি খুলে যাচ্ছে গো, বেসিনের পাইপটা আবার খুলে গেল।
ঠিক আছে,
কি হচ্ছে বলো তো, এতে আমার কাজ বেড়ে যাচ্ছে।
ঠিক আছে, আরে বাবা আমি কেটে বলো।
जी है इसके अंदर।
अच्छा ऐसे में ये ही लगाया, ये ही लगाया।
बोलो, कहाँ घूमने गया था? हम्म, घूमने गया था कहाँ?
तुम्हारा वीडियो करने के लिए।
आंटी इतने छोटे घर में भी इतना अच्छा रूम लगता है ना,
किधर
हाँ
किधर? उधर घूमने गया था?
अच्छा लग रहा है।
तुम्हारा दांत कितना है?
पर इतना गांव से भी अच्छा नहीं लगता।
ये ऐसे करा, ये करा, ये करा, हाँ, वहाँ की तरह दांत है,
ये मिल्क क्यों लाए हो मिल्क?
मिल्क कल सुबह के लिए।
छोटा छोटा।
आपका बच्चे हो गए
वो कौन है?
अंकल नहीं खाते, मैं भी पी हूँ, अंकल नहीं पीते।
हाँ
इतना सारा।
कौन है? दीदी दीदी। हाँ
अंकल इतने सारे दूध पेट पर अटक देती है।
हाँ, क्या होता है?
आंटी इतना सारा दूध पी लेती है।
हाँ हाँ,
पेट निकल जाएगा।
ये कौन है दीदी?
पेट निकलेगा, पेट निकलेगा
क्या
পেট নিকলেগা।
ऐसे।
गीगा वो क्या होता है?
তো তোমাদেরকে গতকাল তো দেখানো হয়নি মার্কেট থেকে কি এনেছিলাম, বললাম যে শুধু বরের জুতোটাই এনেছিলাম, তো সেটাই দেখাচ্ছি। এই যে তুমি ভিডিওতে জুতোও দেখাচ্ছি আর কি।
क्या
যাই হোক, এটা যে পাঞ্জাবিটা আগের দিন কিনেছি ব্লু কালারের সিকোয়েন্সের, ওই পাঞ্জাবিটার সাথে পরবে। রাখ দো বেটা, রাখ দো, রাখ দো, দো। উধার উধার, হ্যাঁ ব্যাস ऐसा।
ऐसे पकड़ के रखो।
कैसे बोलते पटक
তো এটাই এনেছি মার্কেট থেকে, ব্যাস আর কিছু আনিনি। আর মার্কেট আরো ঘোরা যেত ওখানে, ওই ওটা কি জানো গান্ধী মার্কেট, তো গান্ধী মার্কেটও ছিল, ওগুলোর ঘোরা হয়নি আমাদের, কারণ আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো।
हाँ,
এরপরে একদিনকে টাইম নিয়ে যাব, তখন তোমাদেরকেও মার্কেটটা ঘুরে দেখাবো। তো
कैसे हो, कैसे हो?
कैसे हो? হ্যাঁ, বেঙ্গলি মে क्या बोलते हैं?
बंगाली में क्या बोल रहे?
কেমন আছো?
কেমন আছো?
না না, কেমন বল আছো।
কেমন আছো?
हाँ, इसका मतलब क्या है?
কেমন আছো?
हाँ, इसका मतलब क्या है? कैसे हो मतलब क्या है बंगाली में क्या बोलते हैं?
कैसे हो? কেমন আছো?
কেমন আছো।
मम्मी को जाके बोलो কেমন আছো।
मम्मी को जाओ जाओ बोल के आओ, কেমন আছো, जाओ। हाँ,
क्या बोलोगे, क्या बोलोगे, क्या बोलोगे?
কেমন আছো?
কেমন আছো।
ভালো করে, ভালো, अच्छे से, अच्छे से, अच्छे से।
কেমন আছো?
আজকের ভিডিওটা না পুরোটা শেষ করা হয়নি, কারণ পুচকে দুটো ছিল তো, আর প্রায় 10:45 বেজে গেছিলো। তো ওদেরকে তো তাড়িয়ে দিতে পারতাম না যে তোমরা চলে যাও। তো ওরা যখন গেল 11টা নাগাদ, তারপর আর কি আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো টাটা।